وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح وال
সামাজিক রাজনৈতিক অবস্থা ও সংস্কৃতির পরিবর্তন না ঘটলে এর মাধ্যমে ভোট কেনা বেচার নতুন ক্ষেত্র তৈরি হবে। আমরা আনকোট মানে লিখিত নয়, কিন্তু বলতে চাই, মিটিংয়ে আমাদের সর্বশেষ যে জেলা পরিষদ নির্বাচন, সর্বশেষ বিগত সরকারের আমলে, এবং সেখানে যেভাবে ভোট কেনার উদাহরণ সৃষ্টি হয়েছে, আমরা দেখেছি যে এমপিদের দ্বন্দ্ব, কার নিয়ন্ত্রণে থাকবে জেলা পরিষদ, সেই জায়গার থেকেই আমরা সবাই আপত্তি করেছেন, এটাই ভোট বেচা কিনা হবে। আপনার আপনার ধরেন পঁচিশ জন মেম্বার জিতলো, পঁচিশ জনের সংখ্যাগরিষ্ঠ যে ভোট পাবে সেই হবে চেয়ারম্যান। সেখানে মানুষ বলতে চায় ওইখানে ভোট কেনা বেচার সুযোগটা খুব বেশি, বরং সরাসরি ভোট হলে জনগণ চেয়ারম্যানকে ভোট দেবে, এটাই তারা পছন্দ করেন এবং আমরা তার সাথে একমত পোষণ করি। সুপারিশে একদিকে নির্দলীয় নির্বাচনের সুপারিশ করা হচ্ছে, অন্যদিকে ছায়া পরিষদ কাউন্সিল নেতা নির্বাচনের যে প্রস্তাব করা হয়েছে তা কিসের ভিত্তিতে হবে? শুধু বিরোধিতা করার জন্য নাকি একটি আলংকারিক পদ তৈরি করার জন্য? এটা আমাদের প্রশ্ন। সদস্যদের মধ্যে কেউ হবেন সার্বক্ষণিক কর্মী, এটা আমার কাছে আরও জটিল মনে হয়েছে। ধরেন নির্বাচন যাই হোক, ওই নির্বাচনের মধ্যে আপনার বিশ জন বা পনেরো জন ধরেন সদস্য হলো, পনেরো জন সদস্যের মধ্যে পাঁচজনকে বেছে নেবেন চেয়ারম্যান সাহেব, বা কোন প্রক্রিয়ায় আমরা এখনও জানি না। তারা স্থায়ী, তাদের বেতন ভাতা থাকবে, তারা রেগুলার কাজ করবে। আপনি এই পাঁচজনকে নির্বাচন করবেন কেমনে? দশজন নির্বাচিত প্রতিনিধি, তাদেরকে বাদ দেবেন কিসের ভিত্তিতে? মানে এখানেও আমাদের কাছে খুব মানে অস্বাভাবিক লেগেছে, অস্পষ্ট মনে হয়েছে। তো এই জায়গাটায় আমরা আরেকবার পড়ি, সদস্যের মধ্যে কেউ হবেন সার্বক্ষণিক কর্মী, স্থায়ী কর্মী, ওনারা স্টাফের মতো আর কি। আবার সাধারণ সদস্যরা হবেন অবৈতনিক। যেহেতু সরাসরি নির্বাচনের পর পরিষদ নেতা নির্বাচিত হবেন এবং তার পছন্দ অনুযায়ী নির্বাহী কাউন্সিল গঠন করা হবে, তাই নির্বাচনের আগে কেউই জানবেন না যে তিনি নির্বাহী কাউন্সিলের সদস্য বা সার্বক্ষণিক দায়িত্বপ্রাপ্ত কর্মী হিসাবে হবেন নাকি অবৈতনিক সদস্য হবেন। বাংলাদেশের বাস্তবতায় প্রায় সকল স্তরের স্থানীয় জনপ্রতিনিধিরা যেখানে তাদের ভাতার পরিমাণ বৃদ্ধি বা সম্মানজনক করার দাবি তুলে আসছেন, সেখানে অবৈতনিক সদস্য হওয়ার জন্য তারা কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ব্যাপারে আগ্রহী হবেন? এই প্রশ্নটা তো আসে যে পাঁচজনকে বেছে নেওয়া হবে রেগুলার কাজের জন্য, আর দশজন অবৈতনিক। এই এই বৈষম্য কেন, কি আর প্রয়োজনীয়তা থাকে? উপজেলা পর্যায়েও কি তাহলে উপজেলা পরিষদ ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় আলাদা হবে? বরং জেলা পরিষদের অবকাঠামোকে জেলা ভিত্তিক অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলার সুযোগ রয়েছে, যে কথাটা আমরা আগে বলেছি। এইটাই আমাদের বড় সংস্কারের প্রস্তাব। আমরা যেটা বলতে চাই, আলাদা জেলা পরিষদ করা, তার কাঠামো, তার লোকবল, তার খরচ, সব কিছুর কোনো প্রয়োজন নেই। আলাদা ওয়ার্ড করারও দরকার নেই শুধু জেলা পরিষদ কার্যকর, আলাদা ওয়ার্ড করারও দরকার নেই শুধু জেলা পরিষদ কার্যকর করার জন্য। যেই ওয়ার্ড আমাদের আছে বাড়ছে, সদস্য হবে যেই সিস্টেমে আছে, এটাও একটা আইনে আছে। তা আমরা সেটা দিয়ে করলে আমাদের খরচও কম, এক বিল্ডিংয়ে সবাই বসবেন, কাজ করবেন, সমন্বয় থেকে শুরু করে সমস্ত কিছু বেটার হবে। এটাই হচ্ছে আমাদের যুক্তি। স্থানীয় জনপ্রতিনিধিদের শিক্ষাগত যোগ্যতার বিষয়টি বিভিন্ন আলোচনায় উত্থাপিত হয় এবং কমিশনও তাদের সুপারিশমালায় চেয়ারম্যান মেয়রের ক্ষেত্রে স্নাতক পাশের কথা উল্লেখ করেছে। যে কোনো পদাধিকারীদেরই তার কাজের সাথে সাযুজ্যপূর্ণ ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও যোগাযোগ দক্ষতা থাকা আবশ্যক। তবে এক্ষেত্রে কেউ যেন বৈষম্যের শিকার না হয় সেটা বিবেচনা করার বিষয়। বিভাগীয় সংলাপে সংসদ সদস্যদের শিক্ষাগত যোগ্যতা তাহলে স্থানীয় জনপ্রতিনিধিদের প্রতিনিধিদের চেয়েও বেশি থাকার দরকার কিনা সে প্রশ্ন উত্থাপিত হয়েছে। আমাদের সংবিধান অনুযায়ী যে কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তার শিক্ষা থাক বা না থাক। আবার এটাও ঠিক, অভিজ্ঞতায় আজকে সবাই আমরা বুঝি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক, উপজেলা পরিষদের চেয়ারম্যান হোক, ভাইস চেয়ারম্যান হোক, একটু বর্তমান সময়ের কাজের পরিকল্পনা সহ সব কিছুতে থাকতে গেলে একটা মর্যাদা মানে শিক্ষার জায়গাটাও নিশ্চিত করা দরকার। আমরা এটার বিরোধিতা করছি না। তাহলে যে সংবিধান সংশোধনের যে কমিটি রয়েছে বা সংস্কারের, তাদের সাথেও এটা নিয়ে সমন্বয় করে কথাবার্তা হতে পারে, থাকে সেই চেষ্টা করা উচিত। আমার বক্তব্য শেষ। এখন শেষ কথা এটাই যে ফোরামের কাজের অভিজ্ঞতা অংশীজনের মতামতের ভিত্তিতে গভর্নেন্স এডভোকেসি ফোরাম কর্তৃক উত্থাপিত সংস্কার প্রস্তাব এবং সংস্কার কমিশন কর্তৃক পেশকৃত সুপারিশমালার কিছু বিষয়ে আমাদের পর্যালোচনা মন্তব্য আপনারা আপনাদের গণমাধ্যমে যথাযথভাবে তুলে ধরবেন বলে আশা করি। আমরা চাই যে এটা একটা বিতর্ক হোক, আপনারা লেখেন, জনগণ যেটা।
হবে বলে আমরা মনে করি। এ বিষয়ে সংশ্লিষ্ট সকল অংশীজনের মতামত বিবেচনায় নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার সংস্কার কার্যক্রমকে এগিয়ে নেবেন এবং স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কারের ব্যাপারে একটি সুদূর প্রসারী পদক্ষেপ গ্রহণ করবে বলে আমরা আশাবাদী। আজকের এই সংবাদ সম্মেলনে আপনারা যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে ধন্যবাদ। কিন্তু আমরা আপনাদের প্রশ্ন শুনতে চাই, যে কোনো বিষয়ে জানতে চাইলে আমরা চেষ্টা করব।
আমরা একটু প্রশ্ন করতে চাই।
আমি না, আমার পাশে যে সমস্ত সহকর্মীরা আছেন তারাও মতামত দেবেন, আপনারা বলেন।
আপা, এমনি বলি,
জি বলেন।
আমরা এমনি শোনা, আপনাদের প্রস্তাবনাগুলো ভালো। আমরা আগেও আপনাদের একটা অনুষ্ঠানে এসেছিলাম, সেখানেও আমরা আপনাদের অনেক প্রস্তাবনা জেনেছি। আমার মনে হয় যে মোটামুটি সেম আগের প্রস্তাবনা আর এখনকার প্রস্তাবনা। তো এখন যে পর্যায়টা আছে দেশে যে নির্বাচন, আসলে কোন নির্বাচনটা আগে হবে আর কোন নির্বাচন পরে হবে, সংস্কার নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এখন আপনারা যেহেতু বিশ্লেষণ করেছেন স্থানীয় সরকার নিয়ে, জাতীয় নির্বাচনই আসলে এখন প্রশ্নবিদ্ধ অবস্থায় আছে যে কবে হবে, কখন হবে, আদৌ হবে কিনা, কবে, এরকম একটা পর্যায়ে। তো আপনারা কি মনে করেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত? আপনাদের এখানে এই প্রস্তাবনা এটা নাই।
না, নাই, আমরা রাখিনি ইচ্ছা করে।
তো এটা একটা মানে এখনকার এখনকার প্রেক্ষাপটে আপনারা জানতে চাচ্ছি যে আপনাদের বিশ্লেষণে মানে যেহেতু সারা দেশের স্থানীয় জনপ্রতিনিধি শূন্য, সারা দেশ, সারা দেশের সব জন মানে মানে প্রশাসন একেবারেই মানে ভালনারেবল অবস্থায় আছে, সেবা ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। যেহেতু আপনারা স্থানীয় সরকার নিয়ে বিশ্লেষণ করেছেন, তা আপনারা আসলে কি মনে করছেন যে জাতীয় নির্বাচন আগে হওয়া দরকার না স্থানীয় নির্বাচন আগে হওয়া দরকার, বা এর প্রেক্ষাপটটা আসলে কেমন হতে পারে? আপনার বিশ্লেষণটা জানতে চাই এ বিষয়ে।
আমরা আসলে বাস্তবতায় বিশ্বাস করি। দেশে একটা পরিবর্তন এসছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, সুবিধা অসুবিধা সব রকম কিছুই আছে। এই ক্ষেত্রে আমরা মনে করি যে মূল প্লেয়ার হচ্ছে যে রাজনৈতিক দলগুলো। সরকারের রাজনৈতিক দলের সাথে সমঝোতার প্রেক্ষিতে কোন নির্বাচন আগে হওয়া উচিত সেটি সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। এখানে মানে আমাকে যদি আপনি ইন্ডিভিজুয়াল বলেন, আমি গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরামের পক্ষ থেকে এটা বলছি না, ইন্ডিভিজুয়াল বলতে বলেন, আমি বলবো যে জাতীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত। তো এরকম আপনার মূল পক্ষই তো এখন দেশের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের পাশাপাশি সকল রাজনৈতিক দল। তো রাজনৈতিক দলের সাথে একটা সমঝোতার ভিত্তিতে, আলোচনার ভিত্তিতে কোন নির্বাচন আগে হবে সেটি ঠিক করা উচিত বলে আমরা মনে করি।
স্থানীয় জাতীয়
একটা সম্পূরক, জি, আমি চাচ্ছিলাম যেহেতু বিগত সময় আমরা দেখেছি রাজনৈতিক সরকারের আন্ডারই স্থানীয় সরকারগুলো নির্বাচন হয়, সেক্ষেত্রে স্থানীয় রাজনৈতিক সরকারের যেগুলি সাংসদ সাংসদরা থাকেন তারা স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে প্রভাব খাটান। সেক্ষেত্রে কি স্থানীয় সরকার নির্বাচন একটা অন্তর্বর্তী সরকারের আন্ডারে হওয়া উচিত কিনা বা নিরপেক্ষ সরকারের মাধ্যমে হওয়া উচিত কিনা আপনাদের কাছে?
Thank you. আসলে বিষয়টা হলো যে এখানে মহসিন ভাই ডিটেইলস একটা প্রেক্ষাপটে অনেক দিন যাবৎ যে অ্যাডভোকেসিগুলো হচ্ছিল এগুলো নিয়ে কথা বলেছে। আমি আপনার পয়েন্টে আসবো, উনি কথা বলেছেন এবং এটা আসলে নাগরিকদের মতামত, এবং আমরা নানা জায়গায় গিয়েছি, মানুষ যে কথাগুলো বলেছে সেগুলোই। মানে মূল উদ্দেশ্যটা হলো যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট বলি, লং টার্ম পলিটিক্যাল রিফর্ম বলি, আসল বিষয়টা তো হলো জনগণের কাছে ক্ষমতা নিয়ে যাওয়া, বিকেন্দ্রীকরণ, মূল জায়গাটা ওইটা। সুতরাং আমরা দেখার চেষ্টা করছি ওই পার্সপেক্টিভ থেকে এবং সুদূর প্রসারী একটা দৃষ্টিভঙ্গি থেকে। মহসিন ভাই লাস্টে বলেছেন যে রিফর্মটা হতে হবে একটা সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি থেকে। এখন আমরা যে রিফর্মই করি, দুটো ব্যাপার, একটা হলো স্থানীয় সরকার ব্যবস্থার একটা রিফর্ম, এইটা আবার রাষ্ট্রের যে কাঠামোগত সংস্কারের এজেন্ডাগুলো এখন সামনে আসছে এগুলোর সঙ্গে একটা মিলবে ওইটা। এটা মেলবন্ধন এবং মেলামেলির ব্যাপারটা কিন্তু মৌলিক, এটা মিলতে হবে। এটা বললাম এই কারণে, আমরা যদি স্থানীয় সংস্কার সংস্কারের কথাটাও বলি, কিছু আছে ইমিডিয়েট যেগুলো মহসিন ভাই বলেছে যে কেন একজন নির্বাচিত এমপি উপদেষ্টা হবেন একটা স্থানীয় সরকারের। আমরা যখনই এগুলোতে যাই, কতগুলো আছে ইমিডিয়েট অর্ডিন্যান্স করে সংস্কারের প্রস্তাবগুলো জনগণের কাছে ক্লিয়ার করা দরকার এবং আরো অনেক আলোচনার সুযোগও তৈরি করা দরকার। উনি বলেছেন যে তোফায়েল ভাইয়ের নেতৃত্বে যে কাজটা হয়েছে ফাইন, এক্সেলেন্ট, আমাদের কিছু কিছু লিমিট আমরা বলেছি যে ওখানে আরো রিভিউ করা দরকার। তাহলে এই আলোচনার পিপলের মধ্যে ডিবেটটা আরো নেওয়া দরকার যে জনপ্রত্যাশাগুলো কি। জনপ্রত্যাশাগুলো তারা কতগুলো সেবা চায়, শুধু ইউনিয়ন পরিষদ সার্টিফিকেট এগুলো না, সেগুলোর ব্যাপারে কেন্দ্রীয় যে সরকার ব্যবস্থা আছে ওখানে হস্তান্তরিত কি কি বিষয়, কি কি পরিষেবা ওখানে যাবে, এগুলো অনেকগুলো বিষয় আছে। সেজন্য কোনো কিছুরই এরকম তাড়াহুড়োর দরকার নাই। আবার রাজনৈতিক যে বন্দোবস্তটা ওইটা আবার বেশি দিন ঝুলিয়ে রাখা মানে হলো আমাদের টেনশনগুলো আরো বাড়ানো। সুতরাং ইমিডিয়েটলি যে সংস্কারগুলোর প্রস্তাবনা আছে সেটা, আর মহসিন ভাই যেটা বলেছেন যে রাজনৈতিক সমঝোতা প্রতিষ্ঠা করা খুব জরুরি, যে সবাই আমরা একমত হব এই ডিবেটগুলোর ভেতরে না গিয়ে। সরি, আমি বোধহয় আপনাকে বলতে গিয়ে একটু বেশি বলে ফেলেছি, সরি।
মহসিন ভাই, আমার একটা প্রশ্ন আছে। আপনি বলেছেন যেহেতু
আপা, আপনার কাছে একটু পরে আসি, উনি অনেক আগে হাত তুলেছিলেন।
এটার সাথে সম্পূরক তো, মানে যেহেতু মহসিন ভাই বলেছেন যে জাতীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত, উনি মনে করছেন জাতীয় সরকার মানে জাতীয় সংসদ নির্বাচন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাইক্রোফোনটা নেন, মাইক্রোফোনটা নেন।
এখন যে
না, আমি বলি, ওই আরেকটা ব্যাখ্যা না দিলে ভুল হবে। আমি এই কথাটা যে উদ্দেশ্যে বলেছি, আমরা যে বিভাগীয় সংলাপগুলো করেছি এবং জাতীয় পর্যায়ে যতটুকু করেছি, এইখানে বেশিরভাগ মন্তব্য এসছে জাতীয় সরকারের নির্বাচন আগে হওয়া উচিত।
আচ্ছা।
মানে আমার বলার ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে ওইটাও একটা ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা, এখন যে বর্তমান প্রেক্ষাপট আছে, মানে যে সংস্কার নিয়ে যে যে ধরনের মানে বিশ্লেষণ চলছে, জাতীয় ঐক্যমত্য কমিশন এখন কাজ করছে, সরকার একটা টাইমলাইন ঘোষণা করেছিলেন যে ডিসেম্বরে অথবা মানে আগামী বছরের মাঝামাঝিতে নির্বাচন। সংস্কারের যে মানে নিয়ে যে টানাপোড়েন চলতেছে, তাতে করে ডিসেম্বরে আসলে জাতীয় নির্বাচন সম্ভব কিনা এই বিষয়ে আপনার একটা মন্তব্য চাচ্ছি।
এইটা আমার মন্তব্য করা ঠিকও হবে না, এক নম্বর কথা। আর দুই নম্বর আসলে বলবো কেন আমি, সেটা হচ্ছে যে মানে আমরা এটুকু বুঝি, আমরা একটু ইয়ে আছি, কি বলবো, একটু চিন্তার মধ্যে আছি। আমরা মনে করছি যে এই স্থানীয় সরকার না, জাতীয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর অনেক ক্ষেত্রে দূরত্ব দিন দিন বাড়ছে, যেটা দেশের জন্য একটু টেনশন এবং আমাদের সকলের জন্য টেনশন। আমরা চাই যে এই দূরত্বটা কমুক, যেখানে যত বিষয় আছে সেইগুলো দ্রুত সমাধান, এটা হচ্ছে আমাদের।
ধন্যবাদ। আমার পরিচয়টা একটু দেই। আমি অমিতোষ পাল, আমি দৈনিক সমকাল পত্রিকায় কাজ করি। আপনাদের যে বক্তব্যটা আমি পুরোটাই পড়লাম বা দেখলাম, আপনি নিজেও পড়ে শোনালেন, শুনলাম। তো এর ভিতরে দেখলাম যে মোটামুটি লোকাল গভর্নমেন্ট যে রিফর্ম কমিশন যে রিপোর্ট দিয়েছে তার অনেক বিষয়ের সঙ্গে আপনারা একমত, মানে খুবই কম সংখ্যক কয়েকটি বিষয়ে একটু আপনাদের দ্বিমত বা মত পার্থক্য আছে। এটা আমার কাছে খুব একটা বেশি যে ডিবেট ডিবেট করার মতো যে বিষয়টা সেটা আমার কাছে খুব একটা মনে হচ্ছে না।
ওটা আবার মৌলিক।
এবং আমি এটাও জানি তোফায়েল সাহেবের সাথে আপনারা এর আগে অনেকবার মিটিং করেছিলেন, আমি একটা আপনাদের মিটিংয়ে গিয়েছিলাম এবং আপনাদের মোটামুটি এখানে যারা দেখছি তাদের অনেকের সাথেই তোফায়েল স্যারের সাথে খুব সুসম্পর্ক আছে। তো এই যে অসঙ্গতি বা যে মতভিন্নতা, এগুলো কি আপনারা ওনাকে অবহিত করেছেন কিনা যে এই জায়গা এই আমাদের,
হ্যাঁ হ্যাঁ, এটা বিবে মানে দুইভাবেই, মৌখিক আলোচনায়ও আবার মানে লিখিতভাবে।
তো উনি কি ব্যাখ্যাগুলো দিয়েছেন যে যে জায়গাগুলো আপনাদের দ্বিমত, কোনো ব্যাখ্যা দিয়েছেন বা ওনার পক্ষে যুক্তিটা কি, ওনার পক্ষে যুক্তিগুলো কি, যে আর আপনারা যেটা বলছেন?
আসলে আলোচনাটা ওই পর্যন্ত যায়নি এখন, মানে যুক্তি পক্ষ বিপক্ষ বা এইসব ইয়েতে যায়নি। আমরা বলেছি আমাদের কথা, উনি শুনেছেন, কিন্তু।
আপনাদের প্রস্তাব কি আনুষ্ঠানিক ওনাদের কাছে
আমাদের প্রস্তাবনা তো আমরা আনুষ্ঠানিকভাবে মানে
আনুষ্ঠানিকভাবে ওনার হাতে
দেওয়া হয়েছে?
তোফায়েল স্যারের কাছে হস্তান্তর করা হয়েছে।
হস্তান্তর করেছে।
সেখানে আমরা এই সংসদীয় পদ্ধতি, জেলা পরিষদ, জেলা প্রশাসক, এই সমস্ত বিষয় আমাদের যেই মানে আমরা বললাম যে বিভাগীয় পর্যায়ে অনুষ্ঠিত যে সংলাপ, সেখানে মানুষের যে প্রত্যাশা এবং তাদের যেই মতামত সেইটা পর্যালোচনা এবং গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরামের প্রায় দুই দশকের বেশি সময় ধরে কাজের অভিজ্ঞতার আলোকে আমাদের সমন্বিত যে সুপারিশমালা সেটা আমরা কমিশনের চেয়ারম্যান হিসেবে ওনাকে হস্তান্তর করেছি।
আচ্ছা, আর একটা বিষয়, একটা এটা একটা ওপিনিয়ন চাচ্ছি আপনাদের কাছ থেকে, সেটা হলো আমরা একটা জিনিস খেয়াল করি, যখন যে সরকার ক্ষমতায় থাকে আমরা সেই সরকারের সমালোচনাগুলো একটু কম করি বা করতে ভয় পাই, এরকম একটা বিষয় আমরা বরাবরই দেখি। এটা আমাদের বাংলাদেশের সেই স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমরা এটা দেখে আসছি। তো এইবার পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখলাম, যেহেতু আজকে লোকাল গভর্নমেন্ট বিষয়ে আলোচনা হচ্ছে সেই সেই জন্য আমি বলছি যে আমাদের